বাংলাদেশের একজন ব্যাচেলরে স্কলারশিপ পেয়েছেন এবং তাও ইউরোপে। এবং ব্যাচেলরে আমরা জানি যে ইউরোপে স্কলারশিপ পাওয়া খুব কঠিন, মাস্টার্সে কিন্তু পাওয়া কিছুটা সহজ ব্যাচেলরের চেয়ে। উনি পড়তে যাচ্ছেন Sea Blue Economy নিয়ে, এবং এই বিষয়টা বাংলাদেশে কেউ জানে না, একদমই কেউ জানে না। নতুন একটা জগৎ বাংলাদেশের জন্য যারা bachelor পড়তে যাবেন। আমরা এই গল্পটা শুনতে চাই সরাসরি। সাকিবের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আমরা একটা ছোট্ট একটা সেমিনার আয়োজন করতে চাই এবং সেই সেমিনারে আমরা এই যে Sea Blue Economy এই প্রোগ্রামে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এর খুঁটিনাটি সব কিছু যেহেতু সে করেছে বাংলাদেশ থেকে, সেই বিষয়ে আমরা আলোচনা করতে চাই। আপনি সেই প্রোগ্রামে আসবেন তো? আগামী ৮ আগস্ট ফ্রাইডে সন্ধ্যা ৬টায় লিফটের ১৪ সুবাস্তু টাওয়ার, পান্থপথ, পেট্রোনাসে আমরা সাকিবকে নিয়ে বসবো। সেখানে তিনি এই যে সি ব্লু ইকোনমিতে কিভাবে তিনি অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা কি আমরা স্বচক্ষে দেখবো আর কি। এবং সাকিবের আমরা হচ্ছে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করবেন আপনি ওখানে।
ইনশাআল্লাহ স্যার।
Okay, so it's a Sakib seminars, ৮ই আগস্ট সন্ধ্যা ৬টায়। আপনাদের সবাইকে স্বাগতম।